একবার কমলা হ্যারিসকে বলছেন trump, তো আবার জেলেনস্কিকে ডাকছেন putin বলে। বার্ধক্য যেন একেবারে চেপে বসেছে বাইডেনের ঘাড়ে, তাই হচ্ছে এমন সব গোলমাল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নামের সঙ্গে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নামটি গুলিয়ে ফেলেছেন আর পড়েছেন বিব্রতকর এক পরিস্থিতির মধ্যে। গত এগারোই জুলাই এক সংবাদ সম্মেলনে কমলা হ্যারিস সম্পর্কে বলতে গিয়ে তিনি কমলার নামের জায়গায় trump বলে ফেলেন। ওয়াশিংটন ডিসিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম সম্মেলন শেষে একক সংবাদ সম্মেলনে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন বাইডেন। এক ঘন্টার ওই সংবাদ সম্মেলনের শুরুর দিকেই কমলা হ্যারিসের সঙ্গে ট্রাম্পের নামটি গুলিয়ে ফেলেন তিনি। সম্মেলনে রয়টার্সের পক্ষ থেকে বাইডেনের কাছে জানতে চাওয়া হয়েছিল যে কমলা হ্যারিসের ওপর তার আস্থা আছে কিনা। জবাবে তিনি বলেন, দেখুন, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা না থাকলে তো আমি ট্রাম্পকেই ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিতাম না। আসলে তিনি বলতে চেয়েছিলেন কমলা হ্যারিসের কথা। ন্যাটোর সম্মেলন চলাকালে এমন ভুল আরও একবার করেছেন বাইডেন। সম্মেলনের এক পর্যায়ে বাইডেন বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন জয়ী হবে। তিনি ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কির সাহসিকতার প্রশংসা করেন। তবে প্রশংসা করতে গিয়ে ভুল করে ফেলেন বাইডেন। যুদ্ধে বিপর্যস্ত ও কিছুটা ক্লান্ত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির দিকে ঘুরে বাইডেন বলেন, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, president putin. অবশ্যই পরক্ষণে নিজেকে সামলে নেন তিনি। পরিস্থিতি সামলাতে সাহায্য করেন জেলেনস্কিও। সাবেক এই কৌতুক অভিনেতা সঙ্গে সঙ্গেই বলে ওঠেন, আমি পুতিনের চেয়েও ভালো। সংবাদ সম্মেলনে বাইডেন ঘন ঘন কাশছিলেন। সংবাদ সম্মেলনের শুরুর দিকে বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার সময় তিনি কথার খেইও হারিয়ে ফেলছিলেন। শেষের দিকে তার কথাগুলো খুব একটা স্পষ্টভাবে বোঝাও যাচ্ছিল না। তবে বাইডেন বারবার জোর দিয়ে বলছেন, আসন্ন নির্বাচনে ডেমোক্র্যাট দলের হয়ে তিনিই প্রতিদ্বন্দ্বিতা করবেন। সংবাদ সম্মেলনে ইসরায়েল গাজা সংঘাত এবং রাশিয়া ও চীনকে মোকাবেলায় পশ্চিমা দেশগুলোর আরও বেশি সামরিক অস্ত্র তৈরির প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে দুই সপ্তাহ আগে ট্রাম্পের সঙ্গে বিতর্কে ধরাশায়ী হওয়া বাইডেন এমনিতেই দলের ভেতরে এবং বাইরে চাপের মুখে আছেন। তিনি পাঁচ নভেম্বর অনুষ্ঠেয় নির্বাচনে আদৌ জিততে পারবেন কিনা তা নিয়ে সমর্থক, তহবিলদাতা, এমনকি ডেমোক্র্যাট দলের নেতারাও প্রশ্ন তুলছেন। একাশি বছর বয়সী বাইডেনকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন অনেকে। তবে বাইডেনের দাবি, আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার কয়েক দশকের অভিজ্ঞতা আছে তার। আটাত্তর বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার ক্ষেত্রে তার অনন্য যোগ্যতাও আছে। বাইডেন বলেন, আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের জ্ঞানটাও কিছুটা বাড়ে। তার দাবি, শারীরিকভাবে তিনি পুরোপুরি সুস্থ রয়েছেন, ফলে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়ানোর কোনো প্রশ্ন ওঠে না। আর আগামী নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার জন্য তিনিই সেরা প্রার্থী।
ট্রাম্পের সঙ্গে প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে খারাপ করার পর থেকে দুই সপ্তাহ ধরে বাইডেন বেশ বিপাকে আছেন। মার্কিন প্রতিনিধি পরিষদের দুইশো তেরো জন ডেমোক্র্যাট প্রতিনিধির মধ্যে অন্তত ষোলো জন এবং সিনেটর একান্ন জন ডেমোক্র্যাট প্রতিনিধির মধ্যে একজন ইতোমধ্যেই বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের জন্য প্রকাশ্যে অনুরোধ জানিয়েছেন। বাইডেনের সংবাদ সম্মেলন শেষ হওয়ার পরপরই কানেকটিকাট অঙ্গরাজ্যের প্রতিনিধি পরিষদের সদস্য জিম হিমেসও ওই কাতারেই যোগ দিয়েছেন।